আমার ইউটিউব চ্যানেলের সকল সদস্যদের শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। স্মার্টফোন, কম্পিউটার সহ আমাদের দৈনন্দিন জীবনের সকল সমস্যার সমাধান নিয়ে আমি জাকির হাজির হই। আপনাদের যে কোনো সমস্যার কথা আমাকে জানাতে পারেন, আমি তার সঠিক সমাধান নিয়ে আসব। চলুন শুনে আসি একটি সমাধান।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নতুন একটা ট্রিক্স নিয়ে আসলাম। এই ট্রিক্সের মাধ্যমে আপনাদের মোবাইলের এমবি অযথা খরচ হবে না, অযথা যাতে আমাদের ইন্টারনেটের মেগাবাইট খরচ না হয় সেই জন্য আমরা একটা ট্রিক্স এখন আমি আপনাদেরকে দেখাবো। আমরা সর্বপ্রথমেই ইউটিউবে ইউটিউবে যাই। দেখুন, ইউটিউবে আমরা কিন্তু প্রথমে যে ভিডিওটা রানিং চলতেছে এই ভিডিওটাতে আমরা প্লে করি নাই, তারপরও চলতেছে। এভাবেই আমরা আমাদের ভিডিওগুলো যা না না দেখতে মানে না যা দেখবো না সেটাও অটোমেটিকলি চালু হয়ে যায়, যার কারণে আমাদের অজান্তেই মেগাবাইটগুলো খরচ হয়ে যায়। আমরা এই অটো অটো প্লে আমরা অফ রাখবো। অফ রাখলে আমাদের মেগাবাইট ইন্টারনেটগুলো অটোমেটিকলি খরচ হবে না। সেই জন্য আমরা সর্বপ্রথমে আমাদের ইউটিউবের অ্যাকাউন্টের লোগোতে ক্লিক করব। এখানে আমরা সেটিংস একটা অপশন পাবো, এখানে আমরা ক্লিক করব। সর্বপ্রথমে আমরা জেনারেল একটি অপশন পাবো, সেটাতে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে যাওয়ার পর আমরা প্লে ব্যাক ইন ফিডস এই অপশনে একটা ক্লিক করব। এখানে আমরা তিনটে অপশন পাইছি, তার মধ্যে আমরা সর্ব নিচে অফ লেখা আছে, এই অফে আমরা ক্লিক করব। অফে ক্লিক করার পরে আমাদের কাজ শেষ। এখন আর আমাদের ইউটিউব অটোমেটিকলি চলবে না। চলুন আমরা এখন ইউটিউবের হোম পেজে যাই। দেখুন, একটা ভিডিও এখন আর চলবে না। এখন ভিডিও অটোমেটিকলি না চললে আমাদের না দেখেও আমাদের মেগাবাইট পুরা শেষ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমার এই টিপস আপনাদের ভালো লাগলে আপনারা লাইক করবেন এবং শেয়ার দেবেন, যার ফলে আমি এরপরে আরও অনেক অনেক টিপসগুলো নিয়ে আপনাদের সামনে আসব।